Bayramlar tatil günleri değildir maalesef son günlerde. Tatil köylerine gidip kurbanları da yurt içi yurt dışı nasıl olsa birileri bu hizmeti yapıyor diyerek bir araya geldikleri bu neşe ve sevinç günlerini.
দর্শক, আমি গ্র্যান্ড হায়াত সোফিয়া মসজিদের ঠিক সামনে দাঁড়িয়ে এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাবো এই Turkey র বিখ্যাত এই মসজিদটি, শত বছরের প্রাচীন এই মসজিদের ভেতর এবং বাহির কেমন সেটা আপনারা দেখবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা তো জানেন এই মসজিদের ইতিহাস। এই মসজিদ একসময় ছিল খ্রিস্টানদের গির্জা, সেটাকে মসজিদে রূপান্তর করা হয়েছে। আমরা গ্র্যান্ড হায়াত মসজিদের ভেতরে প্রবেশ করব। এই মসজিদে আসরের নামাজ আদায় করেছি। নামাজ পড়ার সময় অনেকগুলো বিষয় সামনে ঘটে গেছে। জামাতের সময় বাচ্চারা হাঁটাহাঁটি করে, কিংবা আপনার নামাজ শেষে কেউ যদি অর্ধেক নামাজ থেকে থাকে কিংবা অন্য সুন্নত নফল বা যে কোনো নামাজই পড়ুক না কেন, তাদের সামনে দিয়ে লোকজন হেঁটে গেলেও কোনো সমস্যা হয় না, যেটা আমাদের দেশে অনেকের সমস্যা মনে করেন এবং সমস্যা হিসেবে চিহ্নিত করে অপমান অপদস্থ পর্যন্ত করতে থাকেন। কিন্তু এখানে নামাজ পড়তে গিয়ে সেটা আমার কাছে মনেই হয়নি এবং আমার সামনে দিয়ে যারা চলে গিয়েছেন আমি একাগ্রতার সঙ্গে ঠিকই নামাজ আদায় করে নিয়েছি। অন্যরা লাইন ধরে বেরিয়ে যাচ্ছেন নামাজ শেষে, যারা অর্ধেক নামাজ জামাতে পড়েছেন বাকি অর্ধেক জামাতের পরে আদায় করতে হয়েছে, তারা কিন্তু তাদের সামনে দিয়ে যখন লোকজন চলে গেছে তখনও কোনো সমস্যা হয়নি এবং কেউ বাধাও দেয়নি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শুধু তাই নয়, এখানে নারী পুরুষ সবাই সমানভাবে অংশগ্রহণ করতে পারে এবং এখানে নারীরা ভেতরে প্রবেশ করছেন, শুধু তাদের যে পোশাক থাকে সেই পোশাকের হিজাবটা পরতে হয়, বা বোরখা, কেউ বোরখা পরে, কেউ হিজাব পরে। সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যেখানে যে কেউ ছবি তুলতে পারে, যে কেউ আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কাপল, তারা সবাই আসছেন এবং নামাজ পড়ছেন। হাফ প্যান্ট পরেও এই মসজিদে প্রবেশ করা যায়। শুধু এই যে হায়াত মসজিদ যে সেখানে এখানেই নয়, আপনি গ্র্যান্ড হায়াত ছাড়াও আপনার সুলতান যে আছে গ্র্যান্ড সুলতান, সেসব মসজিদ কিংবা এই মধ্যপ্রাচ্যের কিংবা এই Turkey র যত মসজিদ রয়েছে সব জায়গায় আপনি নারী পুরুষের বা পর্যটকদের প্রবেশাধিকার ওপেন, উন্মুক্ত, সেক্ষেত্রে কোনো বাধা নেই। এখানে বাচ্চারা রয়েছে, নারীরা রয়েছেন, ছবি তুলছেন, ভিডিও করছেন। এটার নান্দনিকতা, স্থাপত্য শৈলী এত বেশি আকর্ষণীয় যে আপনার এখানে এলে স্বচক্ষে না দেখলে আপনার ভালো লাগবে না। আমরা উপর থেকে একটু দেখছি যে কত রকমের কারুকার্য করা এই গ্র্যান্ড হায়াত সোফিয়া।
এখানে দেখুন বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকরা এখানে ছবি তুলছে, কীভাবে হেঁটে যাচ্ছে, কোনো সমস্যা নেই, প্যান্ট পরেও আসছে, শুধু মাথায় একটা হিজাব বেঁধে দিলেই হলো। সে মুসলিম নন মুসলিম যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন মসজিদে প্রবেশ অনুমতি রয়েছে। মসজিদের প্রবেশ এই মধ্যপ্রাচ্য বলেন কিংবা এই Turkey তে বলেন, আমি দেখেছি যে মসজিদে নারী পুরুষের কারো প্রবেশাধিকারে অনৈতিক অধিকার চর্চা করা হয় না কিংবা বাধা তৈরি করা হয় না। সবাই এখানে প্রবেশ করতে পারেন এবং সবাই এইখানে নামাজও পড়তে পারেন। শুধু নামাজ নয়, এখানে দর্শনীয় স্থানগুলো বা মসজিদের সমস্ত সৌন্দর্য তারা দেখে উপভোগ করতে পারেন। শুধু এই জায়গাটুকু একটু সংরক্ষিত, যারা নামাজ আদায় করেন তারাই মাত্র এই জায়গাটুকুতে প্রবেশ করেন। এই মেম্বার এখানে খুতবা হয়, এখানে নামাজ শেষে বেশ বয়ান হয় এবং এত সুন্দর করে প্রার্থনা করে যা শোনার জন্য কিংবা সে ধৈর্য ধরে সেই বয়ান শোনার জন্য আপনি অপেক্ষা করবেন। আমিও করেছি। এখানে নারী নিরাপত্তা কর্মীরাও রয়েছেন, যারা মসজিদে প্রবেশ করেন, মসজিদের সৌন্দর্য উপভোগ করেন। মসজিদের পবিত্রতা তাতে কখনোই নষ্ট হয় না। আপনারা এতক্ষণ গ্র্যান্ড সোফিয়া মসজিদ দেখলেন, অন্দর এবং বাহির মানুষের প্রবেশাধিকার সংরক্ষণ বা সংরক্ষিত কখনোই করা হয়নি। অসাধারণ একটি মসজিদ, যার স্থাপত্যশৈলী দেখার জন্য লাখো লাখো মানুষ প্রতিদিন এখানে ভিড় করেন। আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, যদি আপনারা দেখে থাকেন, নারী পুরুষ কিন্তু সবাই যাচ্ছে, সবার জন্য কিন্তু প্রবেশাধিকার উন্মুক্ত। যারা নারী আসেন তারা এখান থেকে হিজাব সংগ্রহ করেন, তারপর হিজাব নিয়ে তারা মসজিদের ভেতরে প্রবেশ করেন। এই একটা জিনিস সবাইকে মেনে চলতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন হিজাব নিচ্ছে। এই মসজিদে প্রবেশের কিছু নিয়ম রয়েছে। প্রথমত নারীদেরকে হিজাব নিতে হয়। হিজাব এখানে পাওয়া যায়, যে কাউন্টার দেখছেন এই কাউন্টারে হিজাব রাখা আছে, এখান থেকে হিজাব কিনে নিতে হয় এবং হিজাব কেনার পরে তারপর ধীরে ধীরে তারা পরে চলে যেতে পারে। কিন্তু পুরুষকে হাফ প্যান্ট বা অন্য রকমের মানে কোনোরকম জামা কাপড় থাকলেই হয়, তারা প্রবেশ করতে পারেন। নন মুসলিমরা যখন জামাত হবে তখন জামাতটা সামনে হয়, পেছনের দিক দিয়ে কিন্তু মানুষ শব্দ না করে, বিরক্ত না করে, ডিস্টার্ব না করে, প্রার্থনায় ব্যাঘাত না ঘটিয়ে তারা কিন্তু ছবি তুলতে পারে, তারা ঘুরতে পারে, তারা দেখতে পারে। গ্র্যান্ড সোফিয়া মসজিদের বাহিরের অংশ এরকম প্রাচীন যে পাথরের আপনার খণ্ড রয়েছে, টুকরো টুকরো দিয়ে কিংবা ইট দিয়ে গড়ে তোলা হয়েছে এই মসজিদের দেয়াল, সেই অংশের কিছুটা কিন্তু বেরিয়ে আসছে। আমরা মিনার পর্যন্ত দেখছি, কিছু সংস্কার করা হয়েছে, কিছু স্থাপত্যের নিদর্শনের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। এই মসজিদের পাশে আরেকটি মসজিদের গড়ে তোলা হয়েছে। ইংরেজিতে Hagia Sophia বলা হলেও আমরা কিন্তু আয়া সোফিয়া দেখি, ইংরেজিতে লেখা আয়া সোফিয়া।